রাজপুত্র চন্দ, রাজপুত্রকে ডেকে নেব পরবর্তী বক্তা হিসেবে পোডিয়ামে।
শুভ সন্ধ্যা সকলকে। এই যে বুদ্ধিজীবী নিয়ে এত আলোচনা, প্রথমত বুদ্ধিজীবী মানেটা অনেকেই অনেক রকমভাবে ব্যাখ্যা করলেন, কিন্তু আমার মনে হয় বুদ্ধিজীবী ব্যাপারটা চাউর বা রাদার প্রমোটেড হয়েছে বেশ বহু কয়েকশো বছর আগে থেকে। ফরাসি বিপ্লবের কিছু পরের থেকে সোশিও পলিটিক্যাল থিঙ্কার কথাটা মার্কেটে আসে, তৎকালীন মার্কেটে আসে। সেটারই একটা হাইব্রিড ভার্সন কথা হচ্ছে বুদ্ধিজীবী। আমি কাউকে অপমান করতে চাই না বুদ্ধিজীবী বলে। এখন বিষয়টা হচ্ছে, কিছুক্ষণ আগে অরিত্র বলছে যে বুদ্ধিজীবীদেরকে নাকি কাজ করতে দেওয়া হবে না, এই ভয়ে মুখ চুপ রাখা হয়। এইখানে প্রথম আমি আপত্তি জানাতে বাধ্য হচ্ছি। প্রথমত আমার চোখে দেখা রুদ্রনীল ঘোষ প্রকাশ্য দিবালোকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিরোধী, তিনি ছবি করেন না। অঞ্জনা বসু ভারতীয় জনতা পার্টির প্রকাশ্যে ক্যান্ডিডেট হয়েছিলেন, দাঁড়িয়েছিলেন, ছবি করেন না অরিত্র? করে। অর্থাৎ ব্যাপারটা তা নয়, ব্যাপারটা হচ্ছে বুদ্ধিজীবীদের একটা নির্দিষ্ট ফ্রিডম রয়েছে। We can be selective. আমি আমাকে, উই মানে আমি আমাকে ধরছি না, আমি সকলকে নিয়ে বলছি। We can be selective about our approach. এটা হয়তো শুনতে খারাপ লাগবে, অপ্রিয় সত্য। We can be selective about our approach, but the government cannot. সরকারকে সরকারের মতন করে চলতে হবে। তাই এই সমস্ত কথা বলে বুদ্ধিজীবীকে এতটা পিছিয়ে দিলে হবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে sandeshkhali, এই পুরো আলোচনাটা এলো কোথা থেকে? sandeshkhali তে কেন বুদ্ধিজীবীরা মুখ খোলেননি? এবার মুখ খোলেননি বলতে ঘরের মধ্যে খুলেছেন না ফেসবুকে খুলেছেন না কোথায় খুলেছেন আমি জানি না, বা খোলেননি কেন সেটাও জানি না। কিন্তু মুদ্রা কথা হচ্ছে sandeshkhali নিয়ে কেন বলেননি সেটার জন্য বুদ্ধিজীবীদের কৈফিয়ত দিতে হবে। সেটাই তো বলছি, we can be selective about our approach. কিন্তু এটা শুনতে এক্ষুনি খারাপ লাগবে, বলবে sandeshkhali তে এই হয়েছে আপনারা মুখ খুলবেন না। অফকোর্স মুখ খুলবেন, কিন্তু sandeshkhali টা কি এখনো অবধি বিচারাধীন বিষয় নয়? সেটা নিয়ে আরেকটু সময় যদি একটু যদি সময় হয়, বলবেন আপনারা অপচয় করা হচ্ছে। বেশ, একটু সময় দিয়ে ব্যাপারটাকে দেখে তারপরে মন্তব্য করাটা কি উচিত হবে না? এখনই এক সেকেন্ড স্বর্ণালীদি,
বিচারাধীন আমি ইন্টারাপ্ট করতে বাধ্য হলাম। না না না, এটা সম্পূর্ণ ভুল দিকে যাচ্ছে। কোনটা বিচারাধীন বিষয় ছিল না? ঠিক, নন্দীগ্রাম ছিল না, Singur ছিল না, এমনকি হালফিলের অন্যান্য রাজ্যের ক্ষেত্রেও বলি, বিলকিস বানু বিচারাধীন বিষয় ছিল না।
প্রত্যেকটা জিনিস বিচারাধীন বিষয়, of course of course of course of course of course আমি স্বীকার করছি, না না স্বীকার করছি, স্বীকার করছি, স্বীকার করছি, স্বীকার করছি, প্রত্যেকটা জিনিস বিচারাধীন না। বেশ তো, বেশ তো, বেশ তো, বেশ তো, আমি সেটা স্বীকার করছি।
প্রত্যেক ক্ষেত্রে
শুধু একটা কথা মানতেই হবে যে এটা তো কোনো বাধ্যবাধকতা থাকতে পারে না, এখানে কোনো বাধ্য, স্বর্ণালীদি
সমাজের একজন ইনফ্লুয়েন্সার তিনি কোন বিষয়ে নিন্দা জানাবেন, ধিক্কার জানাবেন, তার জন্য তার কি জিনিসের প্রয়োজন হতে পারে? আর
না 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 না, আমার বক্তব্য হচ্ছে একটা দায়িত্বশীল মানুষে বুদ্ধিজীবী হতে পারেন বা নাও পারেন, সে কি একটু সময় নিয়ে দেখবে না যে কে বা কাহারা এতে ইনভলভড?
একটু ইন্টারজেক্ট করছি। বিচার ব্যবস্থার প্রতি অনেক আস্থা আছে, ঠিক আছে, কিন্তু কিছুদিন আগেই এই দলেরই একজন মুখপাত্র, বলতে বাধ্য হচ্ছি নির্লজ্জ মুখপাত্র, একজন বিচারপতিকে দালাল বলেছিলেন টেলিভিশন চ্যানেলে, তারাই আজকে আবার এসে বলছেন যে বিচার ব্যবস্থার প্রতি আস্থা আছে। ফলে ভণ্ডামিগুলো, রাজনৈতিক ভণ্ডামিগুলো প্রকাশ্যে এসে গেছে।
এই যে তারাই বলে দাগিয়ে দেওয়াটা, তারাই মানেটা কি? আমি তো তৃণমূল কংগ্রেসকে এখানে আজকে তৃণমূল কংগ্রেসের যদি আমি কোনো খারাপ কাজ, আমার ভাষায় খারাপ কাজ আমার যদি মনে হয়, আমি সেখানে প্রকাশ্য দিবালোকে বলবো যে তৃণমূল কংগ্রেসের দ্বারা এটা ভুল হয়েছে।
যেমন যেমন
আমার মনে হয় না, আমার মনে
sandeshkhali ভালো কাজ?
যেমন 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 আজকেই হয়ে যাক, আজকেই হয়ে যাক, যেমন
হচ্ছে যে আজকে রাজ্য সরকার ঠিক আছে।
একটা
যেমন
আর রহিবাদ sandeshkhali,
উদাহরণ।
একটা জিনিস বলুন যেটা মনে হয়েছে আপনার তৃণমূল কংগ্রেসের ভুল হয়েছে, যেমন আজকে শুনিনি একটুখানি।
আমার মনে হচ্ছিল যে সন্তু পানকে গ্রেপ্তার করাটা আমার ভালো লাগেনি, আমি বলেছিলাম ফেসবুকে, পরিষ্কার বলতে পারি।
না, আমার শুনে খুব ভালো লাগলো। রিপাবলিক বাংলা সিনিয়র এডিটর হিসেবে আমার চ্যানেলের সাংবাদিকের অ্যারেস্ট নিয়ে আপনার দেখতে ভালো লাগেনি, চোখে একটু দৃষ্টিকটু লাগছে, মানে দেখতে ভালো লাগেনি মানে কি সিনটা দেখতে ভালো লাগেনি কিনা আমি বুঝতে পারলাম না, সিনটা দেখতে ভালো লাগেনি
না, আরেকটা কথা একটু অরিত্রকে বলি। অরিত্র একটা কথা বলেছেন।
না না না, তা কখনোই নয়, দেখতে ভালো লাগেনি মানে আমার মনে হয়েছে, আমি পরিষ্কার এটার উত্তর দিয়ে দিই।
কিনা। কিন্তু 2011 থেকে 2024 পর্যন্ত আপনার তৃণমূল কংগ্রেসের আর একটাও কোনো দোষ খুঁজে পেলেন না আপনি।
না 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 না, আমার এক্ষুনি আপনি জিজ্ঞাসা করলেন একটা বলতে বললেন, আমি একটা বললাম, আমি বহু বলতে পারি।
আর বাকি রইল বুদ্ধিজীবীর বিষয়ে। সেই সময়তে সিপিএম এর আমলেও বেশ কিছু বুদ্ধিজীবী দেখেছি, নাম করে করে বললে এখনই আপনারা খুঁজে পেয়ে যাবেন তাদেরকে। তারা সেই সময় সিপিএম এর আমলেও বুদ্ধিজীবী ছিলেন, আবার তৃণমূল হওয়ার পর তারা তৃণমূলের আমলেও বুদ্ধিজীবী হয়ে গেলেন। এবং আমার ব্যক্তিগত বিশ্বাস, যদি কখনো সরকারে বিজেপি আসে, তারা বিজেপির আমলেও বিজেপির বুদ্ধিজীবী হয়ে যাবেন। বিনোদ দা, পরবর্তী বক্তা পোডিয়ামে আসছেন।
আমার তো রীতিমতো হাত পা কাঁপছে, মনে হচ্ছে রাজনৈতিক ডিবেটে এসে গেছি। যাই হোক, আজকের যে আলোচনা, আমি দুটো পর্বে আমার সংক্ষিপ্ত বক্তব্য রাখব। একটা হচ্ছে বুদ্ধিজীবী কি? এক কথায় উত্তর দিতে গেলে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে বুদ্ধিজীবী হলো একটি নতুন গালাগাল। কাউকে বুদ্ধিজীবী বললে ঠিক তেমনই 4 অক্ষর, 3 অক্ষর, 5 অক্ষরে যেমন গালাগাল শুনলে গায়ে লাগে, বুদ্ধিজীবী বললে তেমন গায়ে লাগে। কিন্তু আসলে কি বুদ্ধিজীবী তা না। বুদ্ধিজীবী মানুষের আছে, কম বেশি সকল বুদ্ধি আছে, এবং যে যার বুদ্ধিতে মাথা খাটিয়ে অনেক মানুষ কাজ করে কমে খায়। তাহলে কি তারাই বুদ্ধিজীবী? না। ইন্টেলেকচুয়াল যে শব্দটা, সে শব্দটার মানে হচ্ছে সেই বুদ্ধিসম্পন্ন মানুষ যিনি তার বুদ্ধির দ্বারা বর্তমান সমাজ, রাষ্ট্র, এই তার পরিস্থিতিকে বিশ্লেষণ করে বর্তমানে আমরা কেমন আছি, মানুষের সমাজ কেমন আছে, পরিস্থিতি কেমন আছে সেটাকে বিশ্লেষণ করেন, তার সমস্যাগুলোকে নির্ধারণ করেন এবং জনগণের কল্যাণের জন্য যা যা মুক্তির পথ বা উত্তরণের পথ হতে পারে সেই সম্ভাব্য দিকগুলোকে তিনি আলোকিত করেন, সেগুলো সাধারণ মানুষকে জানান। এই হচ্ছে বুদ্ধিজীবীর কাজ। কিন্তু যেটা হয় এখন, যেটা হয়ে দাঁড়িয়েছে যে বুদ্ধিজীবী বলতে আমরা পপুলার ফেমাস, এই ধরনের কিছু মানুষকে ধরে ফেলছি, গুলিয়ে ফেলছি। কেউ হয়তো টিকটকে ভিডিও বানাচ্ছে, কেউ হয়তো একটা ফুডকোর্টে কিছু একটা খাবারের দোকান দিয়েছে স্মার্ট অমুক তমুক নাম দিয়ে, কি কেউ হয়তো ট্রেনে দাঁড়িয়ে নাচছে, তারা বিপুল তাড়াতাড়ি জনপ্রিয় হয়ে যাচ্ছে এবং আমরা ধরে নিচ্ছি এ তো খুব পপুলার মুখ, সুতরাং এ একজন বুদ্ধিজীবী, একে আমরা ব্যবহার করতে পারি। কিন্তু তার যে বুদ্ধিটা সমাজের কোনো কাজে লাগছে না, রাষ্ট্রের কোনো কাজে লাগছে না, পাড়ার কোনো কাজে লাগছে না, এমনকি তার পরিবারেরও কোনো কাজে লাগছে না, সেটা কিন্তু আমরা ভুলে যাই। ফলে বুদ্ধিজীবী সংজ্ঞাটার মধ্যে একটা খুব গোলমেলে পরিস্থিতি তৈরি হয়েছে। আমাদের বুঝতে হবে যে বুদ্ধিজীবী বলতে আসলে আমরা কি বুঝি। এক, এখানটা আমার একটা পয়েন্ট গেল। দ্বিতীয় কথা হচ্ছে আজকের যে আলোচনার বিষয়, যে বুদ্ধিজীবীর তাহলে ভূমিকাটা কি এই মুহূর্তে দাঁড়িয়ে? সে কি শাসকের হয়ে কথা বলবে নাকি সে জনগণের হয়ে কথা বলবে? তাই তো কথা তো ছিল যে মানুষের হয়ে কথা বলবে, কারণ সে মানুষ, সে সাধারণ মানুষের হয়ে কথা বলবে এবং যেটা ভালো সেটা বলবে, যেটা খারাপ সেটার বিরুদ্ধে গলা তুলবে। কিন্তু সমস্যাটা যেটা হলো, শাসক চিরকালই চায় তার রাষ্ট্রের, তার সমাজের প্রতিটি কণ্ঠস্বর তার হয়ে কথা বলুক। বুদ্ধিজীবীর কাজ হচ্ছে না, তুমি যে যত বড়ই হনু হও না কেন, যদি তোমার কাজ, তোমার কথা, তোমার আচরণ সমাজের পক্ষে, সাধারণ মানুষের পক্ষে ক্ষতিকারক হয়, তাহলে আমি তোমার বিরুদ্ধে কথা বলবো। সমস্যাটা কি দাঁড়ালো? আগে ছিল প্রেমেরও ফাঁদ পাতা ভুবনে, আর রাজনৈতিক শাসকদের নানা রকমের ফাঁদ, যার মধ্যে একটা হচ্ছে বুদ্ধিজীবীদের জন্য পাতা ফাঁদ, তিনি পাতলেন এবং বুদ্ধিজীবীরা দলে দলে গিয়ে সেই পাতা ফাঁদ, একটা অনেক পাতা ফাঁদ রয়েছে, তার মধ্যে যে ফাঁদটি তার পছন্দ সেখানে চলে গেলেন। সেটা ভূষণ ফাঁদ, সেটা কোনো পদের ফাঁদ, সেটা কোনো পুরস্কারের ফাঁদ, নানা রকম ফাঁদ, সে তার পছন্দ মতো একটি ফাঁদ তারা বেছে নিলেন। আগে বুদ্ধিজীবীরা 10-এর মধ্যে নিজেকে একজন ভাবতেন, এখন সমস্যা হয়েছে কতিপয় বুদ্ধিজীবীরা তারা নিজেকেই 10 ভাবছেন। এটা একটা মস্ত বড় সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। আগে জনগণের কল্যাণকে নিজের কল্যাণ ভাবতেন, এখন নিজের কল্যাণকে জনগণের কল্যাণ ভেবে ফেলেন। এটার ফলে কি হচ্ছে, বুদ্ধিজীবীদের সাধারণ মানুষরা পছন্দ করেন না, সাধারণ মানুষরাও বুদ্ধিজীবীদের পছন্দ করেন না। এবং এই পুরো খেলাটার জন্যে অন্যতম হয়ে মাথা হয়ে রয়েছেন কিন্তু অবশ্যই শাসক গোষ্ঠী, খুব স্বাভাবিকভাবেই, কারণ তিনি তো চান যে সমস্ত স্বর আমাদের হয়ে কথা বলুক। ফলে যে অবস্থাটা এসে দাঁড়িয়েছে, বুদ্ধিজীবীরা কথা বলছেন না, কিছু মানুষ কথা বলছেন, তারা হয়তো ততটা পপুলার নয়, কিন্তু তাদের যথেষ্ট পরিমাণে বুদ্ধি থাকা সত্ত্বেও স্টেজের আলো তাদের মুখে নেই, তাদের গায়ে নেই, ফলে তাদের কথা স্বর সব চাপা পড়ে যাচ্ছে। এই মুহূর্তে যেটা দরকার, যেটা আমার শেষ লাইন, আবারও বলবো, দরকার ছিল বুদ্ধিজীবীর, কিন্তু তারা যেহেতু চুপ, এখন বুদ্ধিজীবীর নয়, sandeshkhali দেখিয়ে দিচ্ছে ঝাঁটাজীবী দরকার, লাঠিজীবী দরকার, হাতাজীবী দরকার, খুন্তিজীবী দরকার, এবং তারা করে দেখিয়ে দিচ্ছে কিন্তু যে মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদায় কর। এভাবেই যত অশুভ শক্তি আছে তারা বিদায় নেবে। ধন্যবাদ।